বাংলাদেশ থেকে অনেকগুলো ড্রেস এসেছে, কিন্তু একটাও শ্যুট করার মতো পরিস্থিতি নেই। যাই হোক, আপনাদের সাথে ইন্ট্রোডিউস করাই আর্টস অফ পিয়ার নতুন কালেকশন, সেটা হচ্ছে কোট সেট। মাইশা কটন এবং খাড্ডি কটনের মধ্যে কিন্তু এই কোট সেটগুলো আপনারা এখন আমার পেজ আর্টস অফ পিয়াতে পেয়ে যাবেন। দেশে বা দেশের বাইরে, মানে ইউকে বা ইউরোপের মধ্যেও কিন্তু আপনারা এই কোট সেটগুলো নিয়ে নিতে পারেন। একটু মোটা ফেব্রিক্সের মধ্যে আছে, যেহেতু এটা খাড্ডি কটন, তাই একটু মোটা ফেব্রিক্সের মধ্যে হবে, শীতের জন্য পারফেক্ট একটা ড্রেস। আপনারা কিন্তু এখন জুয়েলারি কালেকশনে নিয়ে নিতে পারেন আমার পেজ আর্টস অফ পিয়া থেকে। হালকা করে রেডি হয়ে নিচ্ছিলাম এবং বাইরে কিন্তু এখন -5 ডিগ্রি চলতেছে। রোদ দেখে কি মনে হচ্ছে যে -5 ডিগ্রি চলছে? না, এই রোদ দেখে আসলে মনে করবেন না যে বাইরে অনেক বেশি গরম বা নর্মাল ওয়েদার, বাইরে মাইনাস ডিগ্রি চলছে। যাই হোক, রেডি হতে হতে আপনাদের সাথে শেয়ার করে ফেলি। আপনারা কিন্তু এখন ইউরোপ এবং ইউকের মধ্যে এই সুন্দর সুন্দর কোট সেট বা ড্রেস বা বেডশিট কালেকশন কিন্তু ডেলিভারি পাচ্ছেন। আমি যেহেতু নেদারল্যান্ডের মধ্যে আমার বিজনেসটাকে এক্সপান্ড করেছি, ইউরোপ হোক বা ইউকে, যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা আমাদের পেজ থেকে এখন ড্রেস বা বেডশিট বা আমাদের কালেকশন নিতে পারবেন। সো চটজলদি একটা ট্রানজিশন করা যাক। সেম ফ্যাব্রিক্সের মধ্যে আরেকটা প্রিন্ট নিয়ে চলে এলাম। রানী গোলাপি কালারের মধ্যে সুন্দর ফ্লাওয়ার, অরেঞ্জ এবং লাস্ট গ্রিন কালারের মধ্যে আছে। অসম্ভব প্রিটি একটা ড্রেস, কালারটা যে কাউকে মানিয়ে যাবে এমন একটি কালার। তারপর আরেকটি ট্রানজিশনে চলে যাচ্ছি, খুবই সুন্দর আরেকটি ড্রেস দেখাবো, আপনাদের সবার পছন্দের জম কালো ড্রেস। ব্ল্যাক কালারের ড্রেস পছন্দ না এমন মানুষ খুবই কম আছে। যাই হোক, ব্ল্যাক কালারের উপর যে প্রিন্টটা করা আছে সেটাও কিন্তু সুন্দর, একটু গ্রিন রেড টাইপের করা আছে। অনেক সুন্দর ফ্যাব্রিক্সের মধ্যে, এটা খাড্ডি কটনের মধ্যে পেয়ে যাবেন, অনেক সুন্দর লাগবে। যারা হিজাবি আপুরা আছেন তাদের জন্য পারফেক্ট। আরেকটি ট্রানজিশনে চলে যাই। My favourite collection. এটা কেন আমার পছন্দ? কারণ আমি খুবই হালকা কালার পরতে পছন্দ করি এবং এটার মধ্যে যে কালার কম্বিনেশনটা, এটা এত পরিমাণে সুদিং একটা colour combination, perfect for all age আপুদের জন্য। যাই হোক, আমি তো অনেকগুলো ড্রেস দেখালাম আপনাদেরকে, কার কোনটা পছন্দ take a screenshot and inbox my page Arts of Piya. দেশে হোক বা দেশের বাইরে, এখন যে কোনো জায়গায় আপনারা আর্টস অফ পিয়ার ড্রেস কিন্তু পরতে পারবেন। আজকের ভিডিওটা আমি এভাবে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।